বিয়ের পর একটা মেয়ের রমজান মাসে ইফতারের টেবিলে সব কিছুই থাকলেও আগের মতো কিন্তু সে বাপের বাড়ির বা বাবা মা কাউকে সে আর টেবিলের মধ্যে পায় না। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার কাছে সবচেয়ে আনন্দের একটি মুহূর্ত, কারণ আজকে হচ্ছে আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ির সবার সাথে একসাথে ইফতার করা হবে। এখানে আমার হাজব্যান্ড কিছু বাজার করে আনছিল, বিরিয়ানি করা হবে, চিকেন বিরিয়ানি, আর হচ্ছে মাছ নিয়ে আসছিল, এগুলো কেটে তারপর হচ্ছে দিয়েছিল আমাকে ফ্রিজে রাখার জন্য। আর এদিকে সে বিরিয়ানিটাও বসিয়ে দিয়েছে। চিকেন বিরিয়ানি করা হচ্ছে, বিফ করার কথা ছিল কিন্তু বিফ খাওয়া বারণ করে দিয়েছে। কিছুদিন আগেই ডক্টর দেখিয়েছিল অ্যালার্জির কারণে, আর তখনই ডক্টর তাকে গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস এসব বারণ করে দিয়েছে খাওয়ার জন্য। তাই ভাবলাম চিকেন বিরিয়ানি করা হোক। আর এখানে সবার জন্য যে শপিংগুলো করা হয়েছে এগুলো দেখতেছিলাম। শ্বশুর বাড়ির সবার জন্য যে শপিংগুলো করা হয়েছিল সেগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। আর এখানে বাবার বাড়িগুলো ছিল, এর মধ্যে বাবার বাড়ির সবাই চলে আসছে, দেখতে পাচ্ছেন দোলা ভাইরা।
কোনটা? এটা? হ্যাঁ, তাতে কি দেবো? ডুস দেবো, এভাবে ডুস দেবো।
আর ইফতারের মধ্যে আমি অনেক বেশি ঝামেলা করিনি, জাস্ট হচ্ছে ফ্রুটস কেটে নিয়েছিলাম, তারপর শরবত তৈরি করছিলাম আর বিরিয়ানি করেছিলাম। কারণ ইফতারিতে যদি ছোলা বুট সব কিছু অ্যাভারেজ করতে যাই, যেমন সময়ের প্রয়োজন হবে তেমন হচ্ছে আপনার ভাত আর ওদেরকে দিতে পারবো না, মানে ভাত খাবে না, তাই একেবারে হচ্ছে বিরিয়ানি করে ফেলছি। আর ফ্রুটস দিয়েছিলাম, খেজুর ফ্রুটস এগুলাই কাটছিলাম। তারপর সবাই একসাথে ইফতার করে
আর নুন্নি ওরা দৌড়ে যাইতে লাইন চলত তো।
এদিকে দেখো, এদিকে
উঠলাম আমরা একসাথে বসে সবাই নিচে, বাবার বাড়ি শ্বশুর বাড়ি বাবা মার সাথেই প্রথম হচ্ছে রমজানের মধ্যে ইফতার করা হলো আমার। আর এরপর হচ্ছে সবাইকে তাদের গিফটসগুলো দিয়ে দিচ্ছিলাম, একজনেরটা আরেকজনের কাছে চলে গেছে, মানে অদল বদল হয়ে গিয়েছিল ভাইয়ের এবং দুলাভাইয়েরটা, আবার সেটা চেঞ্জ করেও দিচ্ছিলাম, কারণ এখানে সাইজ মেনশন করা ছিল, একজনের এল তো আরেকজনের এম, এরকম হচ্ছে সাইজ ছিল। এর আগের ব্লগে তো আপনাদের সাথে আমি শপিং ব্লগটা যখন শেয়ার করছি তখন আপনাদেরকে সবগুলো দেখিয়েছি, তাই আর আমি ডিটেলসে সব কিছু দেখাচ্ছি না। ভাইদের জন্য যেমন টি শার্ট নিয়েছি, দেবরদের জন্য সেম টি শার্টে নিয়েছি, আবার হচ্ছে বাবার জন্য যেই পাঞ্জাবি নিয়েছি সেম পাঞ্জাবি হচ্ছে আমার শ্বশুরের জন্য নিয়েছি, একই পাঞ্জাবি, জাস্ট হচ্ছে কালারটা তারা ম্যাচিং পায় নাই, দুজনকেই যাইতে বলছিলাম সাথে করে, কিন্তু তারা একেবারে সেম টু সেম কালার পায়নি।
এমন টানি নিও না, মুখে দাও।
আম্মু এটা দিও না, মুখে মুখে দিবে, ময়লা মুখে ময়লা।
নাবিয়া, এ নাবিয়া,
জোবা বলো নুন্নি তুমি এগুলো কি করো?
তোমাকে মারছে না আম্মু নুনি বলছো সেজন্য তুমি আবার বলছো দা।
এই ভিডিওগুলো কিন্তু নুরি করছে, আর নুরিকে তো আপনারা যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার রয়েছেন প্রায় মানুষই হচ্ছে চেনেন নুরিকে।
আমার বোনের মেয়ে, বড় বোনের মেয়ে আর নুরি বেচারি এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, এমনকি তার হচ্ছে এঙ্গেজমেন্ট হয়ে গেছে, কিন্তু সে তার ছোট ভাই বোনের কাছে এক ফোঁটাও হচ্ছে সম্মান পায় না। সবাই ওকে নাম ধরে ডাকে, যেমন সাজিদ তেমন নোসাইবা। জানি না নাবিহাও কি ওকে বড় হয়ে নাম ধরে ডাকবে কিনা। যাই হোক, এখানে নাবিহা নোসাইবা ড্রেসগুলো দেওয়া হচ্ছিলো, ওদের দুজনের জন্য ড্রেস আনা হয়েছে, আর হচ্ছে ওদের বাবা চাচার জন্য আনা হয়েছিল। তো আমি শুধুমাত্র ছেলে মানুষগুলোকে দিয়েছিলাম, সাথে হচ্ছে মাদেরকে দিয়েছি, বোনদেরকে ভাবিদেরকে কিন্তু কিছুই দিতে পারি নাই। আমার সামর্থ্য যখন হবে ইনশাল্লাহ আমি সবাইকে দেওয়ার চেষ্টা করব। আমি ভয়েস ওভার করার সময় পাশে থেকে বাচ্চারা অনেক বেশি দুষ্টামি করতেছিল, খেলাধুলা করতেছিল, যার কারণে অনেক সাউন্ড আসতেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবশেষে আমার জন্য একটা ড্রেস নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি এখন। এটাও আমি তাদের জন্য শপিং করার ফাঁকে নিয়ে নিয়েছিলাম। আমার শপিং ব্লগের মধ্যে পুরোটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। যে আমার আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।